বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী টিগর গ্রামে আজকে যে চাইনিজ বার ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আসলে টিগর একটি ঐতিহ্যবাহী গ্রাম। টিগরের মানুষ ধর্মপ্রিয় মানুষ, ধর্মপ্রাণ মানুষ। এই গ্রামে আমি বলবো, সরাইলের অন্যান্য অঞ্চলের তুলনায় এই গ্রামে তেমন মাদক নেই বললেই চলে। তারপরেও খেলাধুলার আয়োজনের মধ্য দিয়ে মানুষ যদি খেলাধুলার মধ্যে সম্পৃক্ত থাকে, তাহলে সে মাদক মুক্ত থাকে, মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠিত হয়। তো আজকের যে খেলা যারা আয়োজন করেছে, যারা আয়োজক, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ খেলাধুলার মাধ্যমেই সমাজে যুবকদের মধ্যে শৃঙ্খলা ফিরে আসে, সমাজের মধ্যে শান্তি ফিরে আসে। আর খেলাধুলা যদি মানুষ করে, তার মন প্রফুল্ল থাকে, স্বাস্থ্য ভালো থাকে এবং সে কোনো খারাপ কাজে লিপ্ত হয় না। তা আমি মনে করি আজকে যে খেলার আয়োজন করা হয়েছে, খেলা তো প্রতিযোগিতা থাকবে, সবাই তো জিতবে না, যে কোনো একদল জিতবে। তবে আমি মনে করি যে আজকের যে রেফারি, সে আমার খুব আস্থাভাজন মানুষ, আমার খুব স্নেহভাজন মানুষ এবং টিগর গ্রামে দীর্ঘদিন সে চাকরি করেছে বা করছে। তো আমি বলবো, সবাইকে বলবো যে রেফারির সিদ্ধান্ত এবং কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। খেলার মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা কেউ করার চেষ্টা করবেন না। যতক্ষণ খেলা চলে, খেলার যে বিধিবিধান, খেলার যে নিয়মকানুন আপনারা অবশ্যই মেনে চলবেন। এই প্রত্যাশা, এই বিশ্বাস রেখে আমি আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি। ঠিক আছে? আচ্ছা, আচ্ছা।
এখন আমাদের মাননীয় সভাপতি আমাদের স্টেজে চলে আসবেন, ওনাকে আমরা ফুল দিয়ে বরণ করব, কারণ খেলা অনেক হিট হয়ে গেছে, আমরা খেলা ওখানে আরম্ভ করে দেব।
সুন্দর খেলা, লম্বা কিক করলেন আশরাফুল, সেখানে বল চলে গেল মাঠের বাহিরে। প্রিয় দর্শক, খুব সুন্দর খেলা আমরা উপভোগ করতেছি। মাঠের কোনায় কোনায় হাজার হাজার দর্শক। আমরা মাঠ ছোট বলে আমরা দর্শকদেরকে জায়গা দিতে পারতেছি না, প্রচুর দর্শক। সো আমাদের খেলা আসলে অনেক সুন্দর, বাঘে মহিষের লড়াই। মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব বনাম উত্তরপাড়া একাদশ, অনেক সুন্দর খেলা। খেলোয়াড় ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ রেফারির সাথে বেয়াদবি করবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এই ভলান্টিয়ার ভাইগুলো আপনারা কোথায়? যারা বল আনার দায়িত্বে আছেন, প্লিজ অতি দ্রুত বল মাঠে দিয়ে দিবেন।
দেখা যাক আরমান, আরমান নাম্বার কিক করবেন। উত্তরপাড়া একাদশের বেগি এখন নাম্বার কিক করলেন, সেখানে সাফাই, সাফাই হেড করে দিলেন, সেখানে জীবন, জীবন থেকে আবারও সাফাই, সাফাই নাম্বার কিক করলেন, বল চলে গেল মাঠের বাইরে। আসলে বলতে ফুটবল সুন্দর খেলা, ফুটবল প্রাণের খেলা, ফুটবল অনেক সুন্দর খেলা। তাই মাঠের মধ্যে এত দর্শক, আসলে সত্যি বলতে দর্শকদের দেখে আমাদেরকে অনেক ভালো লাগলো। আর যারা এই কমিটিতে আছেন, এই খেলা পরিচালনা করছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ অনেক সুন্দর করে খেলাটা পরিচালনা করার জন্য। আমাদের মাঠের ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক। আসলে আজকের খেলা বিগ সেমিফাইনাল, মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব বনাম উত্তরপাড়া একাদশ। সাইমন, সাইমন কি করতে পারে? আবারও সাইমন, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। এখন ফ্রি কিক করবেন আবারও জুয়েল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। খুব সুন্দর খেলা, বাঘে মহিষের লড়াই। আপনারা যারা দর্শক আছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে, খুব সুন্দর করে আপনারা খেলা উপভোগ করতেছেন, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। আজকে মাঠের ভিতরে প্রচুর দর্শক, হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছি। অনেক সুন্দর খেলা। আবারও সাইমন, সাইমন, সাইমন থেকে জুয়েল, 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 জুয়েল কি করতে পারে দেখা যাক। আবারও বল চলে গেল জুয়েলের কাছে। দুঃখের বিষয়, গোল হওয়ার সম্ভাবনা ছিল, বল চলে গেল মাঠের বাইরে।